Hi friend, welcome to our channel S.M Vlog থেকে নতুন একটা ভিডিও সবাইকে জানাই স্বাগত আর সবাইকে গুড মর্নিং। কারণ এখন তো আমি 9টা 15 বাজে, আর 9টা 15 বাজে আমি টুকটাক করে কাজগুলো গুছিয়ে নিয়ে আর ঘর দুটো পরিষ্কার করলাম না, ওইভাবে কিন্তু ড্রেসটা পরেই রেডি হয়ে নিচ্ছি, কারণ 9:30টার ট্রেনটা তো ধরবো ওই জন্য। আর খাইনি বলে দেখো মিতু এখানে ভাত নিয়ে নিয়েছে, এখানে বরবটি আলু ভাজা দিয়ে ভাতটা নিয়ে মাখিয়ে ও বলছে মুখে দিচ্ছে আর তুমি রেডি হও, আর ওই জন্য কিন্তু রেডি হচ্ছে। তা ভাবলাম যে তোমাদের সামনে একটু সেইভাবে ভিডিও করতে পারছি না, তার জন্য কিন্তু এই ব্লগটা আবার শুরু করলাম। আর এখানে দেখো চুলটা আঁচড়াতে গিয়ে দেখো এই খাটের মাথায় লম্বা চুল তো বেঁধে যায়, আর বেঁধে গিয়েও টানও খেলো, কিন্তু এইভাবে কিন্তু ওপর ওপর একটু ছাড়িয়ে আর চুলটা বেঁধে নেবো। আর শ্যাম্পু করার টাইমও পার হয়ে গেছে, কারণ শ্যাম্পু করতে পারছি না, এইভাবে বসতে পারছি না। কারণ কি বলো তো, শ্যাম্পু করার সময়টা অনেকটাই টাইম লাগে, সেই টাইমটা দিতে পারছি না, যার জন্য কিন্তু একটু ওপরে ছাড়িয়ে নিয়ে ওইভাবে গুটিয়ে বেঁধে রাখবো, রেখে দুটো ক্লিপ দিয়ে দেবো। আর ট্রেনে কতটা ভিড় হবে সেটাও জানি না। শরীরটা এতটাই খারাপ, মনটাই এতটাই খারাপ, কারণ কি বলতো শরীর মন দুটোই ভালো নেই। আর ভালো না থাকলেও তো চলতে তো হবে, দেখতে তো হবে। তা ওই জন্য কিন্তু সবার জন্য ভাবনা চিন্তা করে এবার নিজের জন্য কিছু করতে চাই না, তা চলে যাচ্ছি। এবার নিজের শরীর যাক আর না থাক, অত আমার আর যায় আসে না। তাই এই এক মাস হয়ে যাচ্ছে কারেন্ট বিলটা দেওয়া হয় না আজকাল করে করে, তার জন্য কিন্তু কারেন্ট বিলটা দিতে যাচ্ছি। আর এইভাবে চলে যাচ্ছে। আর সেইভাবে তোমাদের সামনে তো কথাও বলতে পারছি না, বলবোটা কি, ওই জন্য কিন্তু ওই ভিডিওটা চালু করে দিয়ে পরে যখন সময় পাচ্ছি তখনই তোমাদের সামনে ভয়েস দিচ্ছে আর ভিডিওগুলো দেখছি। আর এইভাবে দেখো চুলও বাঁধা হয়ে গেল, আর গালের মধ্যে ভাত নিয়ে রেখে দিয়েছি বলে মিতু বকছে, বলে মুখের মধ্যে ভাত রেখে দিচ্ছ, চুল বাঁধা হয়ে গেল কিন্তু খাওয়া হচ্ছে না, কেন তুমি এরম করছো? তা কী বলবো বলো তো, গলা দিয়ে যেন খাবারটাই নামছে না, কেন জানি না কি হয়েছে। আর এতটা কষ্ট মানে মনের ভিতরে বুকের ভিতরে, তা সে আর বলে বোঝাতে পারবো না। তা যাই হোক, আমি ক্লিপটা মারতে গিয়ে দেখলাম আমি ভুলভাল ক্লিপ নিয়ে নিলাম, ওই জন্য আবার আমার ক্লিপটা খুঁজে নিলাম। কারণ কি বলো তো, আমার ক্লিপটা তো আমার দুটো ক্লিপ আলাদা, আর আমার গায়ে কী লেগেছে তার জন্য কিন্তু মিতু আবার ঝেড়ে দিচ্ছে। আর ও কিন্তু আমাকে বাইরে একা যেতে দিচ্ছে না, কোথায় পড়ে থাকবো তার ঠিক নেই, এই ভাবনা ওর, বলছে যেতে হবে না। কিন্তু কী বলো তো, আজকাল করে করে যাওয়াই হচ্ছে না। আর ওই স্কুল এখন যাবে না, ও সেই পরীক্ষার সময় স্কুলে যাবে, ওই জন্য আমি খেতে চাইছি না, তাই জন্য বলছে না জোর করে তুমি দুটো খাও। তা কী করব। আর এই যে কারেন্ট বিলটা দেখো আমি হাতে নিয়ে নিলাম, টাকাটা ব্যাগে ঢুকিয়ে নিয়েছি হিসাব করে। আর মাথায় না কোনো মানে ইয়ে বুদ্ধি বা কোনো কিছুতেই মানে কোনো জ্ঞান মাথায় আসছে না, কারণ কখন কী করছি নিজেই ভুলে যাচ্ছি। টাকাগুলো যে কোথায় রাখবো, কী করব, কোন টাকা কীভাবে নেব, সেইভাবে কতক্ষণ ধরে ধরে সেই হিসাব করে করে টাকাগুলো ব্যাগের ভিতরে আলাদা আলাদা জায়গায় করে নিয়ে নিলাম। নিয়ে আর এই ব্যাগটা পাঁচটা ভিতরে রেখে দিলাম। আর একটা ছোটো ব্যাগ নিয়ে যাচ্ছি, কারণ চাম্পাটি গেলে না আমি একটু আবার সবজির বাজারটা একটু ওখান থেকে নিই, তাও ওইখান থেকে ভাবলাম একটু সবজি তো লাগে, তা একটু নিয়ে আসি। তার জন্য কিন্তু একটা ছোটো ব্যাগ আমার ব্যাগের ভিতরে রেখে দিই। আর এই জলটা খাচ্ছে, আর মিতু বারবার বলছে মা আর এক গালা নাও, তাই কিন্তু নিতে চাইছি না, তা ও বকাবকি করছে, ওই জন্য কিন্তু আবার এক গাল নিলাম, নিয়ে আর এই খেয়ে নিলাম। কষ্ট হচ্ছে সারাক্ষণ যেন শরীরের ভিতরে একটা চাপা কষ্ট বুকের ভিতরে, সেই কষ্টটা দূর হচ্ছে না, কারণ জানি না কতদিন এই কষ্ট থাকবে আমি জানি না। আর হয়তো বলে মা নাকি মার কষ্টটাই সারা জীবনই থেকে যায়, তা হয়তো সেই সময় থাকবে জানি না। তা অতটা আমার অত ইচ্ছা নেই, কিন্তু কী বলো তো কী বলবো সেটাও বুঝে পাই না তোমাদের সামনে কী কথা বলবো। তা চলো আমার তো রেডি হয়ে গেছে, আর এবার চলে যাব। এখন কখন বাড়ি ফিরবো সেটাও জানি না, ওই জন্য কিন্তু ধীরে ধীরে আগাতে থাকি। তারপরে চলে আসলাম কারেন্ট বিলটা দিয়ে এখানে চলে এসেছে। খুব আস্তে আস্তে গেছিলাম কারেন্ট বিলটা দিতে। আর এখানে এসে না আমার হাতের শাঁখাটা না আগে বেড়ে গেছিলো, তার জন্য কিন্তু আমি কোনো শাঁখা পরিনি, দুই হাতে দু রকম শাঁখা ছিল। আর সোনা বাঁধানো শাঁখাটা ছিল অনেক আগেই করেছিলাম, তো ওই শাঁখাটা পরতাম। আর সবাই মিলে বলতো যে শাঁখাটা পাল্টে নাও, অনেকটাই খেয়ে গেছে, সোনাটাও খেয়ে যাচ্ছে। তার জন্য কিন্তু ভাবলাম বোনের বিয়ে আছে সামনে, ওই জন্য শাঁখাটা পাল্টাতে হবে। তাও আমার মনের ইচ্ছা ছিল না যে পাল্টাবো, তাও সবাই বলছে, আর ওই জন্য কিন্তু আবার শাঁখাটা নিতে আসলাম। আর এই শাঁখাগুলোর ডিজাইনগুলো আমি দেখে যাচ্ছি, কারণ এই ছোটো সাইজের শাঁখা বোনের জন্য লাগবে, যেহেতু আমার নিতেই তো হবে, তা আমি সেইভাবে টাকা নিয়ে যাইনি। তো এখানে আমি একটু ভিডিও করে নিলাম, আর উনিও বললো হ্যাঁ তুমি ভিডিও করে নিয়ে যাও, তারপরে এসে বলো। তারপরে দেখো একটু সবজি নেবো বললাম না, তাই এখানে নিয়ে নেবো একটু চিচিঙ্গে আর বেগুন নিয়ে নিয়েছি। আর তারপরে ফেরার পথে দেখো না মায়ের দর্শন পেয়ে গেলাম। মা হয়তো আমাকে ডাকছিল ওখানে যাওয়ার জন্য, তার জন্য মায়ের দর্শন পেয়ে গেলাম। এখানে ধুনো জ্বালিয়েছে, আর ওই বউটা ওখানে প্রসাদ নিয়ে আসছিলো, বিলি করবে। তারপরে এসে একদম এখানে চলে আসলাম অটোতে, অটোতে বসে গেছি। আর চাম্পাটির থেকে অটোটা ছেড়েও দিয়েছে। আর বসে আছি, মুখ চোখের অবস্থা দেখেছো, মানে কোনো কিছু ভালো লাগছে না। আর ঠোঁট টোটগুলো না খুব শুকনো হয়ে যাচ্ছে। একটু জলও না নিয়েও বার হয়নি, কারণ ভেবেছিলাম তাড়াতাড়ি হয়তো আর চলে আসবো, ওই জন্য জল নিইনি। তার জন্য কিন্তু জল পিপাসাও পাচ্ছে। আর ট্রেন কখন আসবে জানি না, ওই জন্য কিন্তু অটো ধরে আমি চলে যাচ্ছি। আর এখানে আবার সোনার দোকানেও চলে এসেছি, এর কাছ থেকে আমরা জিনিস নেই, তার জন্য কিন্তু বসাবো। তা বসিয়ে নিয়ে তারপরে ফের বাড়ি চলে আসলাম। এসে না আঠা দিয়েছে বলে আমি ওই শাঁখাটা আর পরছি না, পলা হাতে ওইভাবে ঘুরে চলে এসেছি। কেমন একটা লাগে, শাঁখা ছাড়া শুধু পলা আমি পরি না, আর ওই জন্য না হাতটা কেমন লাগছে, যার জন্য বাড়ি এসে খালি যে শাঁখা ছিল দুটো দুরকম, সেই শাঁখা হাতের মধ্যে পরে নিলাম, পরে নিচ্ছে। আর যেহেতু আমি বললাম যে এই শাঁখাগুলো এখন থাক, পরবো না, যেন নূতন শাঁখা তো ওই জন্য পরবো না, এখন থাক, হাতের ভিতরে একটু ধার ধার লাগবে। আর এগুলো সমান এই শাঁখাগুলো। আর এই শাঁখাগুলো কী বলো তো, যেটা আগে পেস্টিং মানে সোনাটা বসানো ছিল সেই শাঁখাটা এই কত নোংরা পড়েছে, এটা আর আমি আর পরতেই পারবো না। আর এই শাঁখাটা দেখো, আমি এই শাঁখার উপরে সোনাটা তুলে আর বসিয়ে নিয়েছি। দেখো শাঁখার ডিজাইনটা নূতন ডিজাইন, আমিও নিয়ে নিলাম, সবাই পরছে, আমারও পছন্দ। আর শাঁখাটা একটু ছোটো সাইজও নিয়ে নিলাম, কারণ ওই শাঁখাটা আমার হাতের থেকে অনেকটাই বড় ছিল। তা কেমন লাগছে শাঁখাটা তোমরা সবাই কমেন্টে জানিও। তা তারপরে খুব খিদে পেয়েছে, আর স্নান করলাম না। এখানে কিন্তু লাল শাক আর চিংড়ি মাছ দিয়ে ভাজা, আর মিতু আবার দুটো ডিমের অমলেট করলো, সেই ডিমের অমলেট দুটো নিয়ে আর খেয়ে নেব, আর একটু করে ভাজা নিয়ে নিচ্ছি। এই হবে দুপুরের খাওয়া, খেয়ে নিয়ে তারপরে স্নান করব। আর হ্যাঁ, তোমরা সবাই বলছো যে তোমার বড় মেয়ে কোথায়, অনেককেই কমেন্ট করছো, কিন্তু ও এখন আমার সঙ্গে নেই, এটা এইটুকুই তোমাদেরকে বললাম। আর এখানে দেখো খাওয়ার যে স্নান করার পরে দেখি না এখানে প্রচুর ধোঁয়া হচ্ছিলো, কেন জানি না, কিছু পোড়াচ্ছিল না জানি না, চারিদিকে সেই ধোঁয়াটা না চলে আসছিলো, তার জন্য আবার একটু ভাবলাম ভিডিও করি। এ দেখো চারিদিকে ধোঁয়া, কিসের ধোঁয়া জানি না। তা যাই হোক, সবাই তো কমেন্টে আমাকেই জিজ্ঞেস করবে, আর ও যেহেতু ভিডিওর মধ্যে থাকতো, ও ওর কথা তো বারবারই বলবে, যে আসবে সে ওর কথাই বলবে, কিন্তু আপাতত এখন আমার সঙ্গে ও নেই, বাড়িতে ও থাকে না, এইটুকু তোমাদেরকে বলবো। তা দেখো রাতের বেলা মিতু এসে পড়ে এসে দুটো সেদ্ধ বানা, শুধু ভাত করেছিল আর ওই যে তরকারি ছিল ওই খেয়েছি। আর দেখো খুব ক্লান্ত।
তো রাতের বেলা আমি ভিডিওটা শেষ করতে পারিনি, কারণ শরীরটা এতটাই খারাপ, এতটাই আমি ভিডিওটা সেইভাবে তোমাদের সামনে কথাও বলতে পারছি না। আর তোমরা একটাই প্রশ্ন জিজ্ঞেস করছো, আর এটা আমার জানা কথা, তোমরা জিজ্ঞেস করবেই, তোমরা করো, যে সবসময় কারো না কারো দেখতে না পেলে বলবে। তা তোমরা বারবার বলছো তোমার মেয়ে কোথায়, ওকে কেন দেখা যাচ্ছে না। কিন্তু আপাতত এখন বলবো ও বাড়িতে নেই, আমার সঙ্গে নেই। তা কিন্তু ওকে ছাড়া তো আমি থাকতে পারি না, আমার কষ্ট হয়, ভীষণ কষ্ট হয়, ওকে ছাড়া থাকতে পারি না। কারণ ছোটোর থেকে তো কোনোদিন দুজনকে কোনোদিন কোনো দূরে পাঠাইনি, যেখানে যেতাম সঙ্গে করে নিয়ে যেতাম আর সঙ্গে করেই নিয়ে আসতাম। তা দুজন যদি কারো বাড়ি ঘুরতে যায় তা আমি সেইভাবে পাঠাতাম না, কারণ আমি নিজে থাকতে পারতাম না। ওই জন্য বলবো ও আমার সঙ্গে নেই, ওই জন্য আমার কষ্ট হচ্ছে, বুক ফাটা কষ্ট। মার কষ্ট কেউ বুঝবে না। এই বুক ফাটা কষ্ট, এই বুকের ভিতরে কী হচ্ছে সেটা আমি একমাত্র আমি ফিল করছি। শুধু কাজ করতে যাই করছি আর না, যেটুকু পাচ্ছি সেটুকু করছি, না হলে শুয়ে থাকছি। কোনো কাজ সেইভাবে আমার এনার্জিভাবে আমি করতে পারছি না। কিন্তু কী বলতো, যত কষ্ট থাক না তা হলেও আমাকে নিজে পায়ে দাঁড়াতে হবে। নিজে পায়ে না দাঁড়ালে আমি তো অসহায়। ওই জন্য তোমাদেরকে বলবো বন্ধুরা, তোমরা এই আমার অসহায়, আমি আমার অসহায়, আমার পাশে তোমরা থেকো। তোমাদেরকে বলছি, তোমরা হয়তো আমার কথাটা বুঝতে পারছো, তোমরা হয়তো আমার কথাটা শুনবে, আমি এইটুকু বলবো। কারণ আমি জানি না আমি ঠাকুরের কাছে কতটাই পাপ করেছি। ওই জন্য বলবো আমি নিজে কিছু করতে চাই, নিজে স্বাধীনভাবে বাঁচতে চাই। ওই জন্য না অনেক কাজের সঙ্গে যুক্ত হয়েছি, অনেক কাজ করেছি, কিন্তু সেইভাবে পাইনি। তারপরে না আমি এই ইউটিউবে এসে দাঁড়িয়েছি, কারণ আমি নিজে কিছু করতে চাই, নিজে পায়ে দাঁড়াতে চাই। আজকে আমি জানি না আমার পরের দিনগুলো কি আসছে আমার সামনে, আমি সেটাও জানি না। কিন্তু কী বলতো, মা তো পারে না সন্তানকে ছাড়া থাকতে না, ওই জন্য হয়তো বেশি কষ্ট হচ্ছে, বুকে ভীষণ কষ্ট, তোমাদেরকে আর বোঝাতে পারবো না। তাই এইটুকু বলার বন্ধুরা, আমি একটু মাথা উঁচু করে তোমাদের সঙ্গে কথা বলতে পেরেছি। কিন্তু কী বলতো, আমার খুবই দম লেগে যাচ্ছে আর হাত পা কাঁপছে। আমি সেভাবে করতে পারছি না। কিন্তু ভিডিওটা আমি যত কষ্ট, তারপরেও আমার এই চ্যানেলটা দাঁড় করানোর জন্য না আমি খুব কষ্ট করছি। চ্যানেলটা দাঁড় করিয়ে আমি নিজে কিছু করতে চাই, নাহলে আমার কে দেখবে? আমার তো কেউ দেখার লোক নেই না। আমাকে তো নিজেকে নিজেকে দেখতে হবে। ওই জন্য না কাজগুলো করার চেষ্টা করছি, কিন্তু করতে পারছি না। আর যারা তো জানো যে ইউটিউব চ্যানেলে যদি ঠিকঠাক ভিডিও যদি না দিতে পারো, চ্যানেলটা ডাউন হয়ে যাবে, তখন তুলতেই পারবো না। এটাই হচ্ছে বড় কষ্ট। তো ওই জন্য বলছি বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর তোমরা এইটুকু কামনা করো যে আমি যেন কিছু করতে পারি, এইটুকু আমার, যারা আমার বয়সের বড় তারা আমার আশীর্বাদ করো, আর বয়সের ছোটো তারা আমার ভালোবাসা দিয়ে যাও। আমি এইটুকুনি চাই, আর কিচ্ছু চাই না তোমাদের কাছে। আমি এখানে দাঁড়াতে চাই, জীবনে একটু সফলতার মুখ দেখতে চাই, আর কিচ্ছু চাই না বন্ধুরা। এই জন্য বলছি, আর কথা বলতে পারছি না, তো এখানেই ভিডিওটা শেষ করছি। নূতন যারা দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে সে থেকো। তো এখানেই ভিডিওটা শেষ করলাম। চলো দেখা হবে নেক্সট ব্লগে।